পঞ্চাশ ঊর্ধ্ব প্রাণং ব্রজে। ওগো নিমাই, পঞ্চাশ বয়স না হওয়া পর্যন্ত মানুষের ক্রোধ কমে না, পঞ্চাশ হোক তারপর। নিমাই বলে উঠল, গুরুদেব, যার হয় তার চব্বিশে হয়, আর যার হয় না তার পঞ্চাশে হয় না। আপনাদের বাড়িতে বাড়িতে পঞ্চতত্ত্বের ছবি আছে, কি বলুন তো? মহাপ্রভু নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস গদাধর একসঙ্গে আছে না ছবিতে? ওটার নাম পঞ্চতত্ত্ব। পঞ্চতত্ত্ব না জানিলে পঞ্চাশে হয় না। নিমাই ষাট, নানা ষাটে তো হয় না।
না
কাম ক্রোধ লোভ মহামদম আশ্চর্য ভেতরে থাকলে কোনো মতেই গৌর প্রেম কৃষ্ণ প্রেম হবে না। বলে সত্তর, নানা সত্তরও হয় না,
না না সত্তর হয় না,
বয়সও হয় না। কার হয় না কিছু মনে করবেন না। আমার পাশের গ্রামে দুজন বন্ধু ছিল, আমি ছোট থেকে দেখে আসছি, এই কয়েকদিন আগে মারা গেল। তো একজনের নাম রামবাবু, একজন শ্যামবাবু। তো রামবাবু দু চারবার বৃন্দাবন থেকে ঘুরে এসেছে। রামবাবু শ্যামবাবুকে বলছে, এইবার আমি যাব, আপনি যাবেন? শ্যামবাবু বলছে, আমার স্ত্রীকে জিজ্ঞেস করে আসি, উনি যদি উনি যদি বলেন, উনি যদি পারমিশন দেয় তবে।
পারমিশন দেয়,
আপনাদের এখানে আচ্ছা কিছু মনে করবেন না, স্বামীরা স্ত্রীর কথায় উঠবোস করে না, স্ত্রীরা স্বামীর কথায় উঠবোস করে। এইদিকে আকবর একবার ঢোল বাজিয়ে চারদিকে খবর দিয়েছিল যে স্বামীর কথায় যারা উঠবোস করে সেই পুরুষরা একদিকে যাও, আর যে পুরুষ স্ত্রীর কথায় উঠবোস করে না তারা একদিকে যাও। এখন লক্ষ্য করুন, সবাই তো স্ত্রীর কথা উঠবোস করে সব বাঁ দিকে চলে যাচ্ছে, আর যে স্ত্রীর কথা শোনে না ও ডান দিকে লিক লিকে পাতলা মতো একটা লোক ডান দিকে দাঁড়িয়ে আছে। আকবর বলছে, বা তোমার পাওয়ার আছে বলতে হবে। বলে কেন? এত মোটা মোটা লোকগুলো সব স্ত্রীর কথা উঠবোস করে সব বাঁ দিকে দাঁড়ালো, আর তুমি কেমন ডান দিকে দাঁড়িয়ে আছো? বলছে তুমি ডান দিকে দাঁড়ালে কেন? কারণ পাতলা লিক লিখে বলছে, আমার স্ত্রী বলেছে তুমি ভিড়ের মধ্যে যাবে না, ওই জন্য ডান দিকে। মানে ও আগে বেশি করে শোনে আর কি, কেউ বাদ দেয় না। কীর্তনে যে কি মজা আছে, যত রাত বাড়বে তত বুঝবেন যে কি পাওয়ার আছে। তো মায়েরা সবাই লক্ষ্য করুন। তো রামবাবু আর শ্যামবাবু মন দিয়ে শুনবেন। শ্যামবাবু বলছে আমার স্ত্রীকে, এই যে শুনছো, বলে কি রামবাবু চারবার, রামবাবু চার, আমার মতো তো গরম করে বলে রামবাবু চারবার হয়ে গেল, আমি একবার যাই। তোমার লজ্জা করে না? ছেলের এখনো বিয়ে হয় না, বৌমা দেখে বৌমা দেখে যাবে। রামবাবু যাওয়ার ইচ্ছা ছিল, স্ত্রী বলেছে ছেলের বিয়ে দি বৌমা দেখবো, ব্যাস চলে যাবে। মায়েরা বৌমা হলো, শেষে বলছে রামবাবু বলছে এইবার চলুন আমার স্ত্রীকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো এবার তো বউ হয়ে গেল, আর কোনো অসুবিধা নাই, তুমি থাকো আমি যাই। তোমার লজ্জা করে না? এই এই বুড়ো, দেখবেন এখন খুব হ্যাঁ গো হ্যাঁ গো করছে না, যখন বুড়ো বয়স হয়ে যাবে তখন স্ত্রী বলবে বুড়ো শুনছো কি এই কি পাওয়ার দেখুন। আর দেখবেন নতুন বিয়ে হয়তো, সবিতা তুমি আমার কবিতা, তোমাকে ছেড়ে আমি থাকতেই পারবো না। আর যখনই বয়স হয় খালি মানে এই জিনিস কিন্তু সব সংসারে হয়, আমি দেখছি বলে বলছি। এই দিয়ে তাকাবেন মায়েরা, রামবাবু শ্যামবাবুকে তার স্ত্রী বলছে তোমার লজ্জা করে না? আচ্ছা ছেলের বিয়ে দিলাম, একটা নাতি নাতনি কি বলছে, একটা নাতি নাতনি দেখে যায়। রামবাবু নাতি নাতনি হোক তারপর যাবো। নাতি হলো, বলো বাহ নাতি হয়ে যায়, এবার চলুন। কি গো এবার যাই? স্ত্রী বলছে না। বলে কেন? মুখে ভাতটা হয়ে যায়। বলবে কি চলে যাবেন তখন। মুখে ভাতটি হলো, সবাই ভোজ খেতে বসলো, দাদু শ্যামবাবু বসলো, বুড়ো মানুষ দাঁত নাই, গিলতে গিলতে গলায় লেগে নিতাই গৌর হরি বল। শ্রবণ কীর্তন শরণ বন্দন অর্চন দর্শন সূক্ষ্ম পাদ সেবন। মায়েরা এই নববিধা ভক্তি যদি না থাকে তাহলে কিন্তু আপনার গোবিন্দ বলছে তাহলে একশো, না না একশো তো হয় না,
না না হয় না।
শুনবেন শুনবেন, একসাথেও হয় না। এদিকে এদিকে, সতে এই শতে শতে মেলা চাই, একসাথেও হয় না। তাকাবেন আমার দিকে, শতে শতে মেলা চাই, একসাথে হয় না। তাকান, গুরুকেও সৎ হতে হবে, শিষ্যকেও সৎ হতে হবে। কানে দিল ফিস ফিস, মাসে মাসে কিছু করে দিস, এরকম করলে কিন্তু হবে না। সৎ হতে হবে শিষ্যকে, সৎ হতে হবে গুরুকে। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই আপনাদের নারায়ণপুর তো খুব একটা ছোট গ্রাম নয়, এ পাশ থেকে শুরু করলে ওই পাশ পর্যন্ত শেষই হয় না। আমার দিকে তাকান। তো এইদিকে এদিকে মায়েরা, এ গুরুকেও সৎ হতে হবে, শিষ্যকে সৎ হতে হবে। একটা গ্রামে একজনই গুরু আছে, গোটা গ্রামে প্রায় বাইশ চব্বিশ জন আছে, সবার বাড়ি গুরু যায়, কিন্তু একবার একজনের বাড়ি গুরু যায় না। কে? মধুসূদনের বাড়ি। এই যে দেখেন মায়েরা, কেন গুরুদেব কিছু মনে করবেন না, যারা পাকা গুরু হয় তারা সবাইকে সমান দেখে, আর যারা কাঁচা গুরু হয় তারা দেখবেন গ্রামের মধ্যে যা দালান আছে, এসি আছে, তার বাড়িতেই প্রথম। বুঝে নেবেন পার্টি কেমন বটে। যখনই দেখবেন যে বাড়ি ভালো দেখলো, বড় লোক দেখলো, ওর ঘরে ঢুকছে, তখন বুঝে নেবেন গন্ডগোল কিছু আছে। আর গুরু যদি যার বাড়িতে প্রথম ঢুকলো সে আদর করে ডাকলো, তার যদি খড়ের চাল থাকে, এসি না থাকে, ডাল ভাত শাক ভাত থাকে, ওর বাড়িতে ঢোকে, তবে কিন্তু গুরু পাকা হয়। টাকার মায়েরা যে যেখানে বসে আছেন, মধু কিন্তু খুব গরিব লোক, সবার বাড়ি গুরু যায়, মধুর বাড়ি যায় না। তো যার বাড়িতে গুরুদেব আছে তাকে জিজ্ঞেস করছে, গুরুদেব জিজ্ঞেস করছে, হ্যাঁ রে তোদের নারায়ণপুরের মধু কেমন আছে? আর বলবেন না বাবা, মধু না এখন তো নারায়ণপুরে সব, নারায়ণপুরের নাম করবো না, অন্য কোথাও করি না, এখানকার বলি। মধু না নারায়ণপুরে সব চাইতে বড় লোক, তাই নাকি? কেন? খুব গরিব ছিল, বড় লোক কি করে লটারি টিকিট কেটেছে, আর ভগবান কি কৃপা করেছে পাঁচ কোটি টাকা পেয়েছে, ব্যবসা বাড়িয়েছে, গাড়ি বাড়ি টিভি সবকিছু কিছু। গুরুদেব তখন মনে মনে ভাবলো, তাহলে মধুর বাড়ি একবার গেলে হয় না। এই যে টাকার মায়েরা, মধু কিন্তু প্রতিদিন অপেক্ষা করে থাকে গুরুদেব আসবে আসবে বলে। যখন গরিব ছিল কোনোদিন গুরুদেব তার পা মাটিতে পা বাড়ায় নাই, তাকে দেখাও করে নাই, কারণ গরিব লোক, ও কিছু দিতে পারবে না। আজকে মধুর বাড়িতে গুরুদেব এই দেখ, গুরুদেব গেছে, মধু বাবা আসুন আসুন। এখন মধুর তো ভক্তি আছে, মধু পা ধুয়ে দিল, ফুল টুল দিল। বাবা মধু, এই যে তুই অট্টালিকা বানিয়েছিস রে, সব আপনার শ্রীচরণের কৃপায়। এই টিভি তো দারুণ টিভি রে, তখন নতুন নতুন টিভি কিনেছে তো, টিভি তো দারুণ। বলছে টিভিটা দারুণ, বলে হ্যাঁ সব আপনার শ্রীচরণে কৃপায়। হ্যাঁ রে তোর বাইকটাও তো খুব ভালো, সব আপনার শ্রীচরণে কৃপায়। ফ্রিজটা তো খুব ভালো, বলে তো আপনার শ্রীচরণে কৃপায়। তো গুরুদেব মনে মনে বলছে, বেটা খালি বলছে আমার চরণের কৃপা, একবার দেখি তো চেয়ে কি হয়। টাকার মায়েরা, এ মধু তুই জানিস তোর গুরু বাবার একটি মাত্র ছেলে, বাইক নাই, দিবি? দেবো। আচ্ছা তোর গুরুমা বলে সবাই ঠান্ডা খাবার খায়, খেতে পায় না, হম গরমকালের দিনে ফ্রিজটা দিবি? দেবো। এবারে সব দেবো বলছি, কি করবে রে বাবা? আচ্ছা মধু টিভিটা দেবো, যা চাইছি। হ্যাঁ মধু মিক্সচার মেশিনটা, বলে হ্যাঁ ওটাও দেবো। এখন লক্ষ্য করুন মায়েরা, মধু বলেছে গুরু বাবা আপনি যা চাইবেন আপনার চরণের কৃপায় তো। গাড়িতে চাপিয়ে নদী পার হবে, নদীর কূলে গিয়ে যখন নৌকাতে চাপাচ্ছে তখন মধু বলছে বাবা আপনাকে সবকিছু দিলাম, একটা জিনিস আপনার কাছে পাওনা আছে, আমি নিতে পারি নাই, ওটা নিয়ে তারপর যাবো। বলে কি? একবার ঘর থেকে আসি। বাড়িতে গিয়ে ইয়াব্বর একটা কাটারি নিয়ে এসেছে। মধু কাটারি নিয়ে কি করে? বলে কাটবো। বলে কি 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 কাটবি? বলে বলে গুরুদেব, বলে কি, কতদিন ধরে দরজায় বসেছিলাম তোমার চরণ পাবো বলে, আমি গরিব ছিলাম, তুমি কোনোদিন আসো নাই, আমি বড় লোক হয়েছি, তুমি আমার বাড়ি এসেছো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তুমি যদি আর না আসো, তাই তোমাকে যাবার আগে তোমার চরণ দুটো কেটে নেব।
চরণে দুটো কেটে নেব।
সঙ্গে সঙ্গে গুরু বলছে, বাবা তোর যা আছে সব নিয়ে যা, চরণ আমি দেবো না। তাহলে শতে শতে মেলা চাই, বলে একশতে হয় না, বলে একশো বিশে, একশো বিশে হয় না,
একশো বিশে হয় না,
একশো বিশে হয় না।
আজ একশো বিশে হয় না।
যারা বিষয় বাসনা যায় না, একশো বিশে
আজ বিষয় বাসনা যায় না, একশো বিশে হয় না।
বিষয় বাসনা যায় না, একশো বিশে হয় না।
আরে বিষয় বাসনা যায় না, একশো বিশে হয় না।
সঙ্গে সঙ্গে গুরুদেব বললো, যার হয় তার চব্বিশে হয়, সত্যি পঞ্চাশে হয় না। নিমাই তুমি এক কাজ করো, বলে কি, তুমি সন্ন্যাস নেবে, তোমার মস্তকটাকে মুন্ডন করতে হবে। কোথায় করবো? সামনে মধু নাপিত আছে। মধু নাপিতের কাছে গেল কে? নিমাই। ওগো মাধুয়া মাধুয়া বলি ডাকিতে লাগিল।
আজ মধুয়া মধুয়া বলে ডাকিতে লাগিল।
আপনাদের এখানে কটা জাতের বাস আছে কিনা জানি না। পরমাণিক আছে? পরমাণিক মানে নাপিত আছে? নাপিত আছে? নানপুর আছে? দেখবেন কিছু মনে করবেন না, পশু ধূর্ত, পশু ধূর্ত শিগাল, মানে পশুদের মধ্যে চালাক হচ্ছে শিগাল, এইদিকে। আর পাখিদের মধ্যে চালাক কি বলুন তো? পক্ষী ধূর্ত কাক, কাক। আর মানুষের মধ্যে চালাক কে? নরানাং নাপ। আমার দলে আছে। আমার এ কিন্তু চালাক নয়, এ খুব শান্ত। আমার দলে আছে, যদি আপনাদের গ্রামে আছে, ডান দিকে বসে আছে, ইনি হচ্ছেন পরমাণিক। এখন লক্ষ্য করুন, এ কিন্তু চালাক, কিন্তু একে যা জিজ্ঞেস করবেন যা সম্পর্কে একটু না একটু মন্তব্য আপনাকে দেবে, মানে ভালো ভালো কথা বলবে। তো সবাই লক্ষ্য করুন মায়েরা, নাপিত কি করলো? মধু বললো, তোমাকে আমি মস্তক মুন্ডন করতে পারি, কিন্তু তোমাকে কড়ি দিতে হবে টাকা। বলছে শোন মধু, তোকে এমন একটা জিনিস দেবো, সারা জীবন তুই আনন্দে বাস করবি। বলছে না না, আমার সংসার আছে, আমার কড়ি চাই। বলে কড়ি নিয়ে কি করবি? আমার তো টাকা পয়সা চাই, পেট আছে, ছেলে মেয়ে আছে, তাদের পেট আছে, আমাকে ভরাতে হবে না, আমি সংসার করেছি, একটু বাড়ি টাড়ি করবো, সিন্দুক কিনবো লোহার, হ্যাঁ চাবিটা রাখবো, চাবি কোথায় রাখবি? আমার টাকে রাখবো। মানে আচ্ছা মধু এক এক কাজ কর, বলে কি, একদিন তুই জন্মের মতো ভবে বিদায় নিবি।
একদিন তো জনের মতো ভবে বিদায় হবি।
মায়েরা, মহাপ্রভু কিভাবে তাকে চেতন দিচ্ছে দেখুন মধুকে। মধু তুই লোহার সিন্ধুকের কথা বলছিস, একদিন তুই জন্মের মতো ভবে বিদায় হবি।
এই একদিন তুই জনের মতো ভাবে বিদায় হবে।
এখন আর সিন্ধুক নাই, কি আছে? আলমারি। আলমারির চাবি তুই কারে দিয়ে যাবি?
উড়িয়ার মারি যাবি তুই কাটি দিয়ে যাবি।
ওই যে সিন্ধুকের চাবি রে তুই কারে দিয়ে যাবি?
পূজা সিন্ধুকের চাবি তুই কাজে দিয়ে যাবে।
কেন আমার মরে গেলে আমার ছেলে মেয়ে নাই, হ্যাঁ আমি তাকে দিয়ে যাব। এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘরের বউ,
এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘরে বউ,
এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘরের বউ,
আজ এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে ঘরের বউ,
যাবার বেলায় তোমার সঙ্গে যাবে না তোকে।
ওগো যাবার বেলায় তোমার সঙ্গে যাবে না তো, এই যে পয়সা, এই যে সোনা দানা,
এই যে টাকা, এই যে পয়সা, এই যে সোনা দানা,
এই যে টাকা, এই যে পয়সা, এই যে সোনা দানা,
যাবার বেলায় তোমার সঙ্গে কিছুই তো যাবে না।
ওগো যাবার বেলায় তোমার সঙ্গে কিছু তো যাবে না।
ওই যে যাবার বেলায় তোমার সঙ্গে কিছু তো যাবে না।
পূজা যে যাবার বেলা তোমার সঙ্গে কিছু তো যাবে না।
কি যাবে মা, কি যাবে? বলে নামে যাবে আর তুমি যাবে। হরি হরি বল।
ওগো না
ভগবানের মাথাতে চাঁচর চিকুর কেশ। মধুনাপিত বলছে, আমি তোমার মাথাতে এই খুঁটটা লাগাতে পারবো না, কেন? যদি মাথাটা কেটে যায় আমি অপরাধের ভাগী হব। প্রভু তুমি অন্য নাপিত দেখো, আমাকে তুমি বলো না, বারবার জোর করছে, তুমি অন্য নাপিত দেখো, আমি দেবো না। বলছে মধু তোমাকেই করতে হবে, তুমি আমার মাথায় মস্তক মুন্ডন যদি না করতে পারো তাহলে কিন্তু আমি সন্ন্যাস নিতে পারবো না, তুমি তার জন্য একটু ভাগী থাকবে, আমার তোমারও কিন্তু উপকার হবে। মধু বললো, তাহলে তোমার মস্তকে আমি খুঁটটা দেবার আগে তোমার চরণে খুঁটটা দেবো। মায়েরা, লোহার নরুণ যেই চরণে ঠেকালো,
আজ লোহর নরন যেই চরণে ঠেকালো,
লোহার নরুণ যেই চরণে ঠেকালো,
ও যা লোহার রনচে চরণে ঠেকালো,
চরণ পরশে লোহা সোনা হয়ে গেল, চরণ পরশে
আজ পরম পরশে লোহা সোনা হয়ে গেল।
চরণ পরশে লোহা সোনা হয়ে গেল।
আজ চরণ পরশে লোহা সোনা হয়ে গেল।
বলি মধুর ভাগ্যে এই তো চরণ,
আজ মধুর ভাগে এই তো চরণ,
ও যে মধুর ভাগ্যে এই তো চরণ,
ও যা মধুর বাগে এই তো চরণ,
ও যে গয়াসুরের বক্ষে ধারণ, মধুর ভাগ্যে এই তো চরণ।
আজ
গয়ার সঙ্গে পক্ষে ধারণ,
ও যে ভাগ্য নইলে মিলে না,
আজ গয়াসুরের বক্ষে ধারণ, আজ গয়াসুরের বক্ষে ধারণ, আজ মধুর ভাগে এই তো
মেলে না গো, আজ ভাগ্য নইলে মেলে না গো, আজ ভাগ্য নইলে মেলে না গো মধু।
মায়েরা, মস্তক মুন্ডন করে নিমাই যখন কেশব ভারতীর কাছে এসেছে, কেশব ভারতী মন্ত্র দিতে গিয়ে মন্ত্র ভুলে গেল।
চরণ।
নিমাইকে জিজ্ঞেস করছে কেশব ভারতী, বলি বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখি নিমাই কে কার গুরু,
বলো দেখে নেমাই কে কার গুরু,
আমি গুরু না তুমি গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু,
আরে আমি গুরু না তুমি গুরু, বলো দেখে নেমাই কে কার গুরু।
বলো দেখি নিমাই,
আমি গুরু না তুমি গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু।
আমি গুরু গুরু, বলো দেখি নিমাই কে কার গুরু।
গুরুদেব মন্ত্র ভুলে গেছো, মন্ত্র মনে পড়ে দিই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম তস্মৈ শ্রী গৌরবে।
গুরু বিষ্ণু মহেশ্বর পরম গুরবে নমঃ।
সন্ন্যাস নিয়ে চাচর কেশ ফেলে দিয়ে চলল কোথায়? বৃন্দাবনের পথে। যেতে যেতে গাইছে, কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ, মায়েরা কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ, একবার আসি দেখা দাও।
কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ, একবার আসে দেখা দে।
কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ, একবার আসি দেখা দাও। কই কৃষ্ণ
আজ কই কৃষ্ণ কোথায় কৃষ্ণ, একবার দেখা দে,
একবার আসি দেখা দাও হে,
একবার আসে দেখা দাও,
একবার আসি দেখা দাও হে,
একবার।
দেখা দাও হে।
একবার আসে দেখা দাও,
ওই কৃষ্ণ কোথায় কৃষ্ণ একবার আসি দেখা দাও।
কৃষ্ণ কোথায় কৃষ্ণ একবার আসি দেখা দাও।
অভক্ত হয়ে যদি কেউ একশো বছর বেঁচে থাকে তার লাভ নাই, আরো একশোটা অভক্ত তৈরি করে যাবে। আর ভক্ত হয়ে কেউ যদি দশ বছর বেঁচে থাকে আরো কুড়িটা ভক্ত তৈরি করে যাবে। আমি বলবো আপনারা ভক্ত হয়ে বাঁচুন। অনেক বোনকে দেখতে পাচ্ছি, অনেক মাকে দেখছি নামের ঝোলা নিয়ে নাম করতে করতে কীর্তন শুনছেন। তার মানে কি, নিজেকে বুঝে নিয়েছেন আমার জীবনের আসল লক্ষ্যটা কি। সংসারের সমস্ত কর্তব্য কর্ম করবেন মা, কিন্তু ভগবানকে ভুলবেন না। তাই আপনাদের কাছে নিবেদন রইল, একটা কথা বলে হাত তুলুন মায়েরা। কৃষ্ণ বাহ বাহ কেশব
কেশব।
তবে আপনাদের নারায়ণপুরে একটা ভালো কথা শুনলাম, শুনে খুব খুশি হলাম। বলবো না বাদ দিয়ে দেবো, খুব খুশি হয়েছি কিন্তু। আমাকে একজন বলেছে আজকে কীর্তন আগে, দাদা গতবারে নারায়ণপুরে এসেছিলেন, বৃষ্টি হয়ে গেছিল তো, এবারে বৃষ্টি নাই, কিন্তু আমার নারায়ণপুর একটা গুণ ভালো আছে। বলে কি? কি বলছে, নারায়ণপুরে কোনো মাতাল না। আমি ভুল বলে ফেললাম, মানে আপনাদের হাসিতেই বুঝতে পারলাম পার্টি আছে। কি এই যে আপনারা হাসছেন না, এই যে কোনো জায়গাতে বললে মায়েরা প্রথমে খুব হাসে, বলে পার্টি নাই, দেখুন কত ঘোরাঘুরি করছে এরা, পার্টি প্রচুর। তবে আপনাদের কাছে পার্টি আছে তার প্রমাণ কিছু মনে করবেন না। দেখবেন আমরা গাড়িতে করে গান করতে যাই, প্রায় জায়গায় চাঁদা আদায় করে। কিসের চাঁদা? রক্ষা কালী পুজো, শ্মশান কালী পুজো, রটন্তি। বললাম হ্যাঁ রে, তোরা সব পুজো করিস, কৃষ্ণ পুজো করিস না? বলে কৃষ্ণ তো নিরামিষ, কালী পুজো করবো ডোবর। তা আমি কিছু মনে করবেন না, আজকে আমি সিগন্যাল পেয়ে গেছি। আমি মহাদেব বাবুকে ফোন করলাম, আপনাদের পাড়াটার নাম কি, উনি সবকিছু বললেন। আমি বুঝতে পারি নাই, ড্রাইভার টানতে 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 একবারে পুকুর পাড়ে, মানে পূজা হার্ডওয়ার রয়েছে ওইখানটা পেরিয়ে একবার দেখলাম তো গ্রামের শেষে চলে এসেছি। মানে একজন যে দুপুরবেলায় আমার গাড়িটা বলছে, ও প্রদীপ বাবু, আমি তখন বললাম পার্টি এসে গেছি। উনি উনি বলছেন আজকে আপনার তো কীর্তন আছে। আমি কোথায় আছে? মহাদেব বাবু বাড়িতে। আমি যাবো। বললাম দুপুরবেলায় ভাত খেয়েছেন না? গিলেছেন। কেন? একটু খেয়েছি। তবে কিছু মনে করবেন না, আমি মদও খাই, কবিতা লিখি। বললাম বাবারে নারায়ণপুরে কি কবিতা লিখে দেবো দেখি। তো উনি বলছেন শুনুন, মদের নিয়ে একটি গল্প করি। বললাম আমার গল্প শোনার সময় নেই, দুটো বেজে গেছে, সেবা দিতে হবে, বিশ্রাম দিতে হবে। ও তখন বলছেন না, আমি একটু বলি, আপনাকে শুনতে হবে। গাড়ি গেট ধরে টানে নিয়ে এসে বলছে শুনুন কেন মদ খাই। বলে কেন? কি? আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। বাবারে আচ্ছা পার্টি আছে রে। আমাকে কি সুন্দর বলছে দেখুন, বলছে আপেলে পোকা, দোকানে যান, আমাকে বলছে দোকানে যান, এই নারায়ণপুরে আপেলে পোকা, দুধে জল, বিড়িতে শক্তি আর মদে বল। আমি তখন বললাম কি খাও তুমি, মানে কোনটা খাও? বলছে জেডি। বললাম, উনি বলছেন একটা কবিতা আপনাকে বলতে হবে। বলে কবিতা আমি জানি না, বলে নাক লাইন বলতে হবে। তারপর খিদে পেয়েছে, ড্রাইভারকে বললাম বলেই গাড়ি ছাড়বে। আমি বললাম শোনো, খাবে জেডি, ফুলবে বডি, শ্মশান তোমার জন্য রেডি। ও ও তখন বলছে আর আর আপনার কীর্তন শুনতে কে যায়, আমার যাওয়ার দরকার নেই। ও কিন্তু এসে গেছে, পার্টি এসে গেছে, আমার হাতে একা থেকে ইশারা করে দিয়েছে, পার্টি এসে গেছে আর কি। উনি যতই বলুন না, মন খুব সরল তো, উনি যতই বলুন কথা দিয়ে কথা রাখতে পারেন আর কি। যেরকম রাধা রানী কি। শুধুমাত্র একটা কথা বলে যাবো, মা হলো কেমন, বাবা হলো ব্যাংক, আর মা হলো কেমন, মায়ের কাছে ছেলে কিছু চায় না তবু দেয়। ছেলে স্কুলে যায়, দশ টাকা দরকার, মা পকেটে কুড়ি টাকা গুঁজে দেয়, বলে এত দিচ্ছ কেন খোকা, রাস্তাতে কোনো দায় বিপদ হবে, গাড়ি খারাপ হয়ে যাবে, টাকাটা রাখ, যদি বিপদে পড়ে যাস। এর নাম হচ্ছে মা। বাড়িতে ছেলে রাগ করে গেলে সবাই খেয়ে নেয়, কিন্তু একজন দেখবেন দরজায় বসে থাকে, তিনি হচ্ছেন মা। যে দশ মাস দশ দিন, সবচেয়ে লজ্জার ব্যাপার, একটা বাচ্চা একটা মায়ের পেটে দশ মাস দশ দিন থাকতে পারে, কিন্তু সেই ছেলে বড় হয়ে কলকাতায় ফ্ল্যাট কিনলে মা বাবার একদিনের জন্য জায়গা হয় না। আসুন আপনারা সবাই লক্ষ্য করুন, আসুন সঙ্গে সঙ্গে লক্ষ্য করুন। ছোট্ট ছেলে নিমাই যখন সন্ন্যাস নিয়ে চব্বিশ বছর পরে চলে যাচ্ছে, তখন যেতে যেতে বৃন্দাবনের পথে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে বলছে, হ্যাঁ কি বলছে, এই যে সঙ্গে সঙ্গে বলছে আমি বৃন্দাবনে যাব, আমি বৃন্দাবনে যাব। যেই না বৃন্দাবন বৃন্দাবন বলে চিৎকার করছে, ছুটে ছুটে যাচ্ছে, আর সবাইকে চিৎকার করছে, তোরা ধরতে আমায় পারবে না কে, যাব মধুর বৃন্দাবন।
না না
নানা
ধরতে আমায় পারবে না গো, যাব মধুর বৃন্দাবন।
না না নানা ধরতে আমায় পারবে না কেউ, যাব মধুর বৃন্দাবন।
নানা ধরতে আমায় পারবে না গো, যাব মধুর বৃন্দাবনে।
আমি যাব মধুর বৃন্দাবন,
আমি যাব মধুর বৃন্দাবন,
আমি যাব মধুর বৃন্দাবন,
আমি যাব মধুর বৃন্দাবনে।
ধরতে আমায় পারবে না কেউ, যাব মধুর বৃন্দাবন।
নানা ধরতে আমায় পারবে না গো, যাব মধুর বৃন্দাবন।
মায়েরা দেখুন, বৃন্দাবনের পথে যেতে যেতে রাত দেশে যখন এলো, তখন ছেলেগুলো সব কৃষ্ণ নাম করে কৃষ্ণ নামে খেলা করছে, আর ভগবান তার সঙ্গে ছেলেগুলোর সঙ্গে কৃষ্ণ নাম করে খেলা করছে। আর সঙ্গে সঙ্গে নিতাই চাঁদ বলছে, এই ছেলে, ওই যে তোর সঙ্গে নৃত্য করছে না, ওর নাম নিমাই, এক কাজ করবি, ও যখন বৃন্দাবনের পথ দেখাতে বলবে তখন বৃন্দাবনের পথ না দেখিয়ে শান্তিপুরের পথ দেখিয়ে দিবি। কেন? ওর মা কাঁদছে, ওর স্ত্রী কাঁদছে। যেই না বলেছে আমাকে বৃন্দাবনের পথটা দেখিয়ে দে রে, সঙ্গে সঙ্গে ছেলেগুলো কি করেছে, শান্তিপুরের পথটা দেখিয়েছে। শান্তিপুরে গিয়ে দেখলো অদ্বৈত প্রভু গঙ্গাতে স্নান করছে। নিত্যানন্দকে বলছে, দাদা এটা কি? বলছে শোন, যেখানে নাম নামের মিলন হয় সেই জায়গাটা বৃন্দাবন, হতে পারে নবদ্বীপ, চল তোকে মায়ের কোলে বসিয়ে দেবো। একবার নিত্যানন্দ সোজা ছুটে নিয়ে গিয়ে কি করলো, নিমাইকে বসিয়ে দিল। কার কাছে? মায়ের কোলে। শুধু নিমাই বসলো তা নয়, নিতাইও বসলো। মায়ের কোলে বসলো ছেলে নিমাই আর নিতাই, নিতাই।
আমার মায়ের কোলে বসলো ছেলে নিমাই আর নিতাই, নিতাই।
মায়ের কোলে বসলো ছেলে নিমাই আর নিতাই, নিতাই।
আজ মায়ের কোলে বসলো ছেলে নিমাই আর নিতাই।
ভক্তগণে সবে মিলে উলুধ্বনি দেয়, ভক্তগণে
আমার সবে মিলে উলুধ্বনি দেয়,
ভক্তগণে সবে মিলে হরির ধ্বনি দেয়।
উদার ভক্তগণ সবে মিলে হরি ধ্বনি দেয়।
মায়ের কোলে বসলো ছেলে নিমাই আর নিতাই, নিতাই।
আমার মায়ের কোলে ছেড়ে নিমাই আনিতাই নিতাই।
আচ্ছা, আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন যে বাড়ি যাবেন না নাকি? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আপনারা বলছেন সারা রাত্রি হয়ে যাক, কিন্তু এমন ভাবে বসেছেন এটা সেটা আজকে বাড়ি যাবেন না নাকি? কিন্তু আমি তো মায়ের কোলে ছেলে দুটোকে বসিয়ে দিলাম, মিলন তো আপনারা উঠবেন না, তাহলে আমাকে রাস্তা দেখতে হবে। এটা সব জায়গাতে হয়, এই কীর্তন শেষ হয়ে যায় তো বুঝতে পারবেন। আচ্ছা বলুন তো, আটটা বাজতে পাঁচে শুরু হয়েছে, এখন বাজছে কটা? এগারোটা চল্লিশ, তার মানে কত হয়ে গেল? হ্যাঁ কত? পৌনে চার ঘন্টা হয়ে গেল। আপনারা এখন উঠবেন না? তাহলে আসুন হাতটা একবার তুলুন, সবাই প্রসাদ পাওয়ার আগে হাতটা তুলুন। শ্যামল তুলুন সবাই একসঙ্গে বসে বসে সুন্দর করে দেখি কেমন তালি দিতে পারে। আচ্ছা ক্যামেরা হচ্ছে, এরা কিন্তু আপনাদের হাত তালিটা উঠাচ্ছে। দুদিন পরে যখন মোবাইলে দেখবেন না, তখন দেখবেন কেমন হাত তুলেছে। যদি কেউ না তোলেন তখন বলবে দিদি আমি তুলি নাই গো, আমার উঠে নাই, এটা যেন বলতে না হয়। সবাই হাত তুলুন একসঙ্গে, একসঙ্গে, বাহ, একসঙ্গে হাত তুলুন। সবাই প্রসাদ পাবেন, সবাই প্রসাদ পাবেন, বসে থাকুন, পাবেন, বসে থাকুন। হাত তুলে উলধ্বনি, হাত তুলে উলধ্বনি। শ্যামল তনু যে হলো আবিরে তেলাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আজ শ্যামল তনু যে হলো যাবে রে দিলা, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরে তেলাল, আবিরে তেলাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
ও যে শ্যামল তনু যে হলো আবিরে তেলাল, আবিরে তেলাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখা।
ওগো সাথে লইয়ে, সাথে লইয়ে, সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত না রাখা।
আপনারা যারা কীর্তন শুনতে এসেছেন, এবার আমাদের সিজন শেষ হচ্ছে, মানে চাষের পরে যেমন সব একটু ক্লান্ত হয়ে যায়, এবার সিজন শেষ হচ্ছে। আমরা মাত্র শ্রাবণ এবং ভাদ্র দু মাস একটু বাড়িতে থাকতে পারবো, আবার আশ্বিন থেকে বেরিয়ে যাবো। তা আপনাদের কাছে তবে থাকতে পারবো না, মাঝে মাঝে আমাদের বেরোতে হয়। আপনাদের কাছে নিবেদন রইল, যারা যোগাযোগ করতে চান আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই চোদ্দ চোদ্দ সাতাশ। ইউটিউবের মাধ্যমে পেয়ে যাবেন, যাদের মোবাইল আছে তার নাম্বারটা নোট করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই চোদ্দ চোদ্দ সাতাশ। আরেকবার বলি, বাষট্টি ছিয়ানব্বই চোদ্দ চোদ্দ সাতাশ। এখন থেকে যোগাযোগ করলে আপনারা পরবর্তীতে পেতে পারেন। হাত তুলুন। শ্যামল তনু যে হলো আবিরে তেলাল, আবিরে তেলাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো যাবে রে দিলা, আবিরে দিলা, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখা।
সাথে লইয়া সিদাম সুদাম যত না রাখা।
মায়েরা দাঁড়িয়ে বলুন না, বসে পড়ুন, প্রসাদ কিন্তু সবাই পেয়ে যাবেন। হাত তুলে সাথে লইয়ে সিদাম সুদাম যত না রাখা।
সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত না রাখা।